আফগানিস্তান, এই দেশের পরতে পরতে লুকিয়ে আছে দীর্ঘ যুদ্ধের পটভূমি, যুদ্ধবিধ্বস্ত জাতি এবং তাদের ঘুরে দাঁড়াবার ইতিহাস। প্রাচ্যের এক গুরুত্বপূর্ণ সংযোগস্থলে দাঁড়িয়ে থাকা এই ভূখণ্ড যুগে যুগে দেখেছে কত সাম্রাজ্যের উত্থান পতন, কত রক্তক্ষয়ী সংঘাত। সাথে আছে প্রাকৃতিক সৌন্দর্য আর প্রাচীন সভ্যতা ও সংস্কৃতির এক অকৃত্রিম ভাণ্ডার। চলুন আমরা সেই আফগানিস্তানের গভীরে ডুব দেই, জানার চেষ্টা করি দেশটির মাটি, মানুষ আর জীবনযাত্রার কথা। আফগানিস্তানের দিকে তাকালে প্রথমে চোখে পড়বে আকাশ ছোঁয়া পাহাড়ের সারি। হিন্দুকুশ পর্বতমালার বিশাল প্রাচীর যেন দেশটির বুক চিরে দাঁড়িয়ে আছে। এই পাহাড়গুলো শুধু যে দেশটির শোভা বাড়িয়েছে তাই নয়, এর ভূ রাজনীতিতেও রেখেছে গুরুত্বপূর্ণ ভূমিকা। দেশটির উত্তরে রয়েছে উর্বর সমভূমি, যেখানে কৃষিকাজ হয়। আবার দক্ষিণে গেলে দেখা মিলবে রুক্ষ মালভূমি আর মরুভূমি। এই বৈচিত্র্যপূর্ণ ভূখণ্ড আফগানিস্তানকে করেছে প্রাকৃতিক সৌন্দর্যে ঐশ্বর্যশালী। জলবায়ুর কথা যদি বলি, তবে এখানে ঋতুর খেলা বেশ স্পষ্ট। গ্রীষ্মকালে সূর্যের তেজ এতটাই প্রখর হয় যে তাপমাত্রা সহজেই ৪০ ডিগ্রি ছাড়িয়ে যায়। ধুলোঝড় আর রুক্ষ বাতাস এর নিত্যসঙ্গী। তবে শীতকালে দেশটির চেহারা একেবারেই পাল্টে যায়। পাহাড় চূড়া ঠেকে যায় সাদা বরফের চাদরে, আর তাপমাত্রা নেমে আসে হিমাঙ্কের অনেক নিচে। এই প্রতিকূল আবহাওয়ার মধ্যেও আফগানিস্তানের মানুষ শতাব্দীর পর শতাব্দী ধরে টিকে আছে। একদিকে প্রকৃতি, অন্যদিকে শত্রুর সাথে লড়াই করে জীবনযাপন করে আসছে মাথা উঁচু করে। আফগানিস্তানের আয়তন প্রায় ৬,৫২,০০০ বর্গ কিলোমিটার, যা অনেক ইউরোপীয় দেশের চেয়েও বড়। এই বিশাল ভূখণ্ডে বাস করে প্রায় ৪ কোটির কাছাকাছি মানুষ। তবে জনসংখ্যার ঘনত্ব সব জায়গায় সমান নয়। উর্বর সমভূমি আর শহরগুলোর আশেপাশে মানুষের ভিড় বেশি। অন্যদিকে পাহাড়ি আর মরু অঞ্চলগুলোতে জনবসতি তুলনামূলকভাবে কম। আফগানিস্তানের সবচেয়ে আকর্ষণীয় দিক হল এর মানুষের বৈচিত্র্য। এখানে শুধু একটি জাতিগোষ্ঠী নয়, এখানে বহু ভাষা আর সংস্কৃতির মিলন ঘটেছে। পশতুন, তাজিক, হাজারা, উজবেক এমন আরও অনেক জাতি শতাব্দীর পর শতাব্দী ধরে একসাথে বসবাস করে আসছে। এদের প্রত্যেকের নিজস্ব ভাষা, ঐতিহ্য আর জীবনযাত্রার ধরন রয়েছে। এই সাংস্কৃতিক বৈচিত্র্য আফগানিস্তানকে করেছে এক অনন্য দেশ। তবে মাঝে মাঝে এই বিভিন্ন জাতিগোষ্ঠীর মধ্যকার সম্পর্ক জটিল হয়েছে, যা দেশটির রাজনৈতিক ইতিহাসে প্রভাব ফেলেছে।
আফগানিস্তানের মাটি যেন ইতিহাসের এক বিশাল খোলা পাতা, যেখানে যুগে যুগে নানা ঘটনার পদচিহ্ন আঁকা রয়েছে। খ্রিস্টপূর্বাব্দ থেকেই এই অঞ্চল ছিল বিভিন্ন সাম্রাজ্যের গুরুত্বপূর্ণ অংশ। কখনো গান্ধার, কখনো ব্যাক্ট্রিয়া, আবার কখনো মৌর্য সাম্রাজ্যের অধীনে এসেছে এই ভূমি। ইসলামের আগমন এখানকার ইতিহাসে এক নতুন দিগন্ত উন্মোচন করে। ধীরে ধীরে স্থানীয় সংস্কৃতিতে ইসলামের প্রভাব বিস্তার লাভ করে এবং বিভিন্ন ইসলামিক রাজবংশের উত্থান ঘটে। গজনবী, ঘুরি, তৈমুর লংয়ের মতো শাসকরা এই অঞ্চলের উপর দিয়ে তাদের ক্ষমতার রথ ছুটিয়েছেন। আফগানিস্তান নামেরও রয়েছে এক দীর্ঘ ইতিহাস। মনে করা হয় আফগান শব্দটি মূলত একটি জাতিগোষ্ঠীর নাম থেকে এসেছে। কালক্রমে এই শব্দটি পুরো অঞ্চলের পরিচয় হয়ে ওঠে। বিভিন্ন সময়ে এই ভূখণ্ড বিভিন্ন নামে পরিচিত ছিল। তবে 18 শতকে দুররানি সাম্রাজ্যের প্রতিষ্ঠার পর থেকে আফগানিস্তান নামটি মোটামুটি স্থায়ী রূপ লাভ করে। এই নাম শুধু একটি দেশের পরিচয় নয়, বরং এর দীর্ঘ ও সংগ্রামী ইতিহাসের প্রতিচ্ছবি। আফগানিস্তানের শাসন ব্যবস্থা বরাবরই এক জটিল ধাঁধা। অতীতে দেশটিতে উপজাতিভিত্তিক নেতৃত্বের একটি শক্তিশালী প্রভাব ছিল, অর্থাৎ বিভিন্ন গোত্রের সর্দাররা নিজ নিজ অঞ্চলে ক্ষমতা ধরে রাখতেন। জাতীয় পর্যায়ে লয় জিরগা নামক এক ঐতিহ্যবাহী সমাবেশের মাধ্যমে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হতো। এই লয় জিরগা বিভিন্ন সংকটময় মুহূর্তে জাতীয় ঐক্যের প্রতীক হিসেবে কাজ করত। তবে আধুনিক যুগে আফগানিস্তানের রাজনৈতিক প্রেক্ষাপট বহুবার পরিবর্তিত হয়েছে। রাজতন্ত্রের অবসান, বামপন্থী সরকারের উত্থান এবং পরবর্তীতে সোভিয়েত ইউনিয়নের হস্তক্ষেপ দেশটির রাজনীতিতে গভীর ক্ষত সৃষ্টি করে। পরবর্তীতে দীর্ঘ গৃহযুদ্ধ, তালেবানের উত্থান এবং মার্কিন সামরিক বাহিনীর অবস্থান দেশটির শাসন ব্যবস্থাকে আরও অস্থির করে তোলে। রক্তাক্ত গৃহযুদ্ধের পর 90 দশকে দেশটিতে কঠোর ইসলামী শাসন ব্যবস্থা আরোপ করে তালেবান গোষ্ঠী। পরবর্তীতে যুক্তরাষ্ট্রের অভিযানের মুখে 2001 সালে তারা ক্ষমতাচ্যুত হয়। 2021 সালে বিশৃঙ্খলার মধ্য দিয়ে আফগানিস্তান ছেড়ে যায় মার্কিন নেতৃত্বাধীন পশ্চিমা জোট। ক্ষমতায় ফেরে রক্ষণশীল তালেবান। 2021 সালের 15 আগস্ট যখন তারা ক্ষমতা গ্রহণ করে, তখন দেশটি ছিল বৈদেশিক মুদ্রা শূন্য দুর্ভিক্ষের একটি দেশ। অর্থনীতি ছিল যুদ্ধবিধ্বস্ত। ফলে এই দেশটির ঘুরে দাঁড়ানো অনেক কঠিন ছিল। কিন্তু তালেবান সরকার তাদের আইন শৃঙ্খলা প্রতিষ্ঠার মাধ্যমে ব্যবসা বাণিজ্য পুনরুজ্জীবিত করতে পেরেছেন। এই সরকারের সবচেয়ে বড় সাফল্য কৃষি ব্যবস্থার আমূল পরিবর্তন। ডালিম আর আনার চাষ আফগানিস্তানের অন্যতম কৃষি। দেশটিতে প্রচুর পরিমাণ ডালিম চাষ করা হয়। এছাড়া আফগানিস্তানে প্রচুর খনিজ সম্পদ রয়েছে। এই মুহূর্তে বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ যন্ত্রাংশের একটি হচ্ছে বৈদ্যুতিক ব্যাটারি, যার মূল উপাদান লিথিয়াম। আর কার্যত এই লিথিয়ামের উপর ভাসছে পুরো আফগানিস্তান। বলা হয় আফগানিস্তানের মাটির নিচে থাকা উত্তোলনযোগ্য লিথিয়ামের সম্পদ মূল্য বর্তমান বাজার অনুযায়ী $3 ট্রিলিয়ন বা 3 লাখ কোটি ডলার।